শুধু ঘন্টা বাজালে বাতিল করে নেই, আপনাকে হুড়াহুড়ি করবেন না, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব একটি অন্যতম বড় পূজা মণ্ডপ বাংলাদেশের উত্তরবঙ্গের জেলা দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার একটি বড় পূজা মণ্ডপ এবারে 2025-এর। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের এই পূজা মণ্ডপের কিরকম আয়োজন হয়েছে সেই তথ্যগুলো দিব, সঙ্গে থাকবেন আপনারা। চলুন দর্শক, শুরু করা যাক।
তো বন্ধুরা, এই মণ্ডপে কিন্তু প্রবেশ পথ দু ধরনের, একটি হচ্ছে পুরুষ প্রবেশ পথ আর একটি হচ্ছে মহিলা প্রবেশ পথ। তো এই যে দুটি প্রবেশ পথ দিয়ে মূলত প্রবেশ করছে দর্শকরা এবং যারা এই দর্শনার্থী তারা এসেছে। এই দেখছেন এই মহিলার প্রবেশ পথ, এটা দিয়ে কিন্তু দেখবেন কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবে সেই শত শত বা হাজার হাজার দর্শনার্থী, যার অপেক্ষায় কিন্তু এখন তারা এই জায়গায় অপেক্ষমান রয়েছে। প্রচুর রোদ, তারপরে কিন্তু দেখেন রোদ উপেক্ষা করে তারা চলে এসেছে আজকের এই পূজা মণ্ডপ এক নজর দেখার জন্য।
কেউ বা রয়েছে প্রবেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে এবং কেউ বা বের হয়ে আসছেন প্রতিমা দর্শন শেষে অনেকেই বের হচ্ছেন। এখানে দেখছেন সেই শত শত হাজার হাজার লোক অপেক্ষমান, বিশেষ করে এই দিকটা দিয়ে কিন্তু নারীরা প্রবেশ করছে। দেখেন কিভাবে প্রবেশ করানো হচ্ছে।
ধৈর্য সহকারে বাইরে যাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে দর্শকদের কিন্তু বাঁধ ভাঙ্গা একটা আনন্দ এবং অপেক্ষা, সেই অপেক্ষার প্রহর কিন্তু এনারা গুনছে, অপেক্ষার মানছে না, এরকম একটা পরিস্থিতি আমরা দেখছি।
সকলে যেখানে সুযোগ করে সঠিক প্রিয় ভক্তবৃন্দ, বীরগঞ্জের উৎসব, গ্রামের উৎসব, মায়ের পূজা আপনাদের সকলের জন্য
যে দিকটা হচ্ছে এই দিক পুরুষের প্রবেশ পথ, সেই প্রবেশ পথে কিন্তু প্রচুর অপেক্ষমান এবং প্রবেশ শুরু হয়ে গেছে। আমরা প্রতিটা বিষয় আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে এই দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার এই সর্ববৃহৎ মণ্ডপ থেকে।
রয়েছে, দানাবক্স রয়েছে, সেখানে দান করবেন। শুধু ঘন্টা বাজালে মাত্র করে নেই, আপনাকে
বন্ধুরা দেখুন কি আগ্রহ সহকারে প্রবেশ করছে সেই শত শত হাজার হাজার মানুষ।
লাইট করবেন না, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আপনারা আপনাদের দায়িত্ব সবাই পালন করবেন।
দর্শক দেখছেন কিরকম আগ্রহ সহকারে এই মহিলা মূলত দর্শনার্থীরা
সবাই সহযোগী সহকারে সবাইকে আপনার সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
প্রবেশ করছে এই পূজা মণ্ডপে,
আজকের এই মহোৎসব আপনাদের সকলের দায়িত্ব এবং সকলের আয়োজনে আয়োজন হয়েছে, তাই আপনারা যে যেতে পারেন দান করবেন।
যেটা না দেখলে বুঝবেন আসলে কত দেখার বাসনা, যেটা আসলে আমরা দেখছি এই বীরগঞ্জ উপজেলার সুন্দরী হাটগাছ সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে।
সাথে দান বক্স দেওয়া হয়েছে। পুরুষ ভাইরা আপনাদের ঢুকবেন।
এটি কিন্তু দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার একটি সর্ববৃহৎ।
বন্ধুরা, অবশেষে এই প্রবেশের সিগন্যাল পেয়ে আমরা কিন্তু অধীর আগ্রহ সহকারে প্রবেশ করতে চলেছি এই আজকের সুন্দরী হাটগাছ পূজা মণ্ডপে।
প্যান্ডেল জুড়ে আলো, সিঁদুর খেলা শুরু, নাচো সবাই মিলে গান গেয়ে যায়, শক্তির জয় হোক, আনন্দ ভরা
তো বন্ধুরা, ভিতরে প্রবেশ করার পরেই দেখছি এই ভিতরের অবস্থা। এই হলো লাইটিংয়ের অবস্থা, যা চোখে ঝাঁঝালো অবস্থা তৈরি করে। তো দেখছেন প্রতিটা কোনায় কোনায় মানুষের অনেক রকম ভিড়। এখানে দোতলা বিশিষ্ট কিন্তু একটি কক্ষ রয়েছে। অনেকেই চাইলে আপনারা সেই দোতলায় উঠতে পারেন, সেখান থেকেও দেখতে পারেন। তো আজকে আমরা সেই নিচতলা থেকেই দর্শন করছি আজকের এই পূজা মণ্ডপের ভিতরের রহস্যটা। তো এখানকার এক বিশেষ ধরনের আকর্ষণ আছে, এই পুজোতে থিম সাজানো হয়েছে, যে থিমটি হচ্ছে অসুর বধ বা মহালয়ের কিছু দৃশ্য। সেই দৃশ্য দেখার জন্য হাজার হাজার দর্শক এখানে অপেক্ষমান। তো আমরাও সেই দৃশ্যটি এক নজর দেখার জন্য সেই জায়গায় উপেক্ষিত। তার মাঝখানেই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম এখানে আজকের যে ডেকোরেশনের অবস্থা, এই প্যান্ডেলের ডেকোরেশন কিন্তু সেই ধরনেরভাবে প্রস্তুত করা হয়েছে, যেটা অনেক ব্যয়বহুল বলা যায়।
তারা তখন দ্বারস্থ হলেন মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে যুদ্ধ প্রবৃত্তির মধ্য দিয়ে তাদের উদ্বেগ নির্গত হতে লাগল। ক্রমে বাকিগুলো।
তো বন্ধুরা দেখছেন এই মণ্ডপের দৃশ্যগুলো ধারণ করে রাখার জন্য বা চিত্রায়িত করার জন্য অনেকেই কিন্তু তাদের নিজ নিজ মোবাইল বা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন যে আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। দর্শক, আমরাও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।
তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে, হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লে।
তো বন্ধুরা, অবশেষে আজকের এই শোটি দেখানো এখানেই শেষ হয়ে গেল। আর আমরাও এই শেষ করে এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলে ফেরার দিকে।
তো বাবু, আপনি কেমন দর্শন করলেন?
না, বেশ সুন্দর। যেটা শুনে আসা যাচ্ছে যে মানুষের দুর্গা পূজা উপভোগ করার জন্য যে আয়োজন করছে, সেটা আসলে আমি সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে সন্তোষজনক মোটামুটি।
সন্তোষজনক মানে মোটামুটি সন্তোষজনক, যেরকম ডেকোরেশনের কাজ এবং যেরকম প্রতিমার সাজসজ্জা, এটা অপূর্ব।
এক কথা অপূর্ব। দাদা নমস্কার, কেমন দেখলেন আজকের পূজার আসলে এই মণ্ডপ থেকে কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কারোলে।
কারল থেকে। তো ওখানে তো রয়েছে বড় প্রতিমা, বড় পূজা, এখনো যাওয়া হয়নি?
কারোলে না, এখনো যাওয়া হয় নাই। না, আমি হয়তো এরপরে যাবো আর কি এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পূজা মণ্ডপ দর্শন করে আসলে আপনি কি সন্তুষ্ট?
আমার ছেলেকে নিয়ে আসি। অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক,
সার্বজনীন পূজা সবাই সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে এই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ নামক স্থানের সুন্দরী হাটগাছের সেই বড় পূজা মণ্ডপ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।